আমি প্রথমে বলতে চাই, সবুজ ও অভিযোগ করেছে যে আবুল কালাম আজাদ নাকি তাকে হামলা করেছে। এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। সে যে আমাদের ওপর হামলা করেছে তার ভিডিও আমাদের কাছে আছে যথেষ্ট, সেটা আপনারা দেখতে পারেন। তারপরে দুই নাম্বার, সে আরও বলে আবুল কালাম আজাদের বাসাতে নাকি বিপুল পরিমাণে অস্ত্র আছে। এটাও বানোয়াট এবং মিথ্যা, কারণ সেদিন রাতে সেনাবাহিনীরা নিজেরাই আমাদের বাসা দীর্ঘ সময় তল্লাশি করে এবং কোনো কিছুই পায় না। এটার প্রমাণ হিসেবে সেনাবাহিনীরা নিজেই প্রমাণটা। আর তিন নাম্বার হচ্ছে, সেনাবাহিনীরা বলে যে আবুল কালাম আজাদ নাকি অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত। এটাও মূলত মিথ্যা কথা। উল্টে সবুজ ব্যাপারী অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত, সে একজন চোর, তারও আমাদের কাছে প্রমাণ আছে। সে যে চুরি করেছিল তার হচ্ছে মামলার কাগজ আছে, পেপারিং আছে, সেটা আপনারা দেখতে পাবেন। সবুজ আরও বলে সে নাকি চাকরি করে, সে চাকরি করে না, এটা মিথ্যা কথা। সে একজন চোর, চাঁদাবাজ, আর সে ভাত খায়, সেটারও প্রমাণ আছে, আপনারা চাইলে দেখবেন। আর হচ্ছে সবুজ বলে যে আবুল কালাম আজাদ নাকি বিএনপি আওয়ামী লীগ করে, এটাও সম্পূর্ণ মিথ্যা কথা। সে যে একজন সাধারণ বিএনপির কর্মী সেটার কাগজ আমাদের কাছে আছে, আপনারা সেটাও দেখতে পাবেন। আর সে আরও বলে যে আরেকটা কথা বলতে চাই, আরজু ব্যাপারীর তিনটা স্ত্রী, তার ছোট স্ত্রী একজন বগুড়ার নামকরা পকেটমার, আর সে বিভিন্ন জায়গায় ডাকাতি করে এবং ধরা ধরা খেয়ে যখন জেলে চলে গিয়েছিল তখন তার ছবি আছে আমাদের কাছে, আর সেটার হচ্ছে লিডার হচ্ছে আরজু। আর তারা যে বলেছিল যে রনির বউ হচ্ছে তা রনির বউকে আমাদের পক্ষে থেকে নাকি পেটে লাঠি দিয়ে লাঠি দিয়ে বাচ্চা নষ্ট করে দেওয়া হয়, এটা সম্পূর্ণ ভুল। তার বাচ্চা নষ্ট হয়েছিল কিন্তু ছয় মাস আগে। আপনারা চাইলে এলাকায় খোঁজ খবর নিতে পারেন, আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।
আমার বাড়ি ভাঙচুর করছে হচ্ছে যে সবুজ ব্যাপারী, রনি ব্যাপারী, সাজু ব্যাপারী, আশার ব্যাপারী, আরও অনেকেই ছিল। তাদের হাতে হচ্ছে যে রান্দা এবং হচ্ছে ছুরি, বার্মিস চাকু আর দা ছিল, দেশীয় অস্ত্র। সংবাদ সম্মেলনের মাধ্যমে আমার মূল চাওয়াটা আমরা হচ্ছে যে আইনের আশ্রয় নিচ্ছি, আইনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। তো আমাদের মূল চাওয়াটা এখন হচ্ছে যে আমরা এর সুস্থ বিচার চাই।
ভাই রাফি, ও প্রথম দিন থেকে আমাদের সাথে ছিল ছাত্র আন্দোলনে, কিন্তু এই যে ও ছাত্র আন্দোলনের জন্য যে এই চিহ্নিত যুবলীগের কিছু সন্ত্রাসী দ্বারা ওর উপর আক্রমণটা হইলো, এটা তো কোনোভাবেই কাম্য না আমাদের জন্য। যদি আজকে স্বাধীন হওয়ার পরেও যুবলীগের কর্মীরা যদি ছোট ভাইদের উপর, যারা সাধারণ শিক্ষার্থীর উপর, ছাত্রদের উপর আক্রমণ করার যদি চান্স নেয় বা সাহস দেখায়, এটা তো কোনোভাবেই কাম্য না। আজকে আমার ছোট ভাই রাফিদকে এই এলাকায় করছে, ওটা দেখে যদি কোনো সুষ্ঠু বিচার না হয়, সেটা থেকে অন্য একটা যুবলীগ কর্মী, অন্য একটা আওয়ামী লীগ কর্মী, ছাত্রলীগ কর্মী বা যে কোনো মানে তৃতীয় পক্ষ একটা সুযোগ নেবে যে না, কোনো বিচার পাইলাম না, না ছাত্ররা এমন করছে, পোস্ট দিছে, এদের মারো, এদের ধরো।
এগুলো তো কোনোভাবেই মানে প্রশ্রয় দেওয়ার তো কোনো যুক্তি আসে না। আর আমার ছোট ভাই প্রথম দিন থেকে যেহেতু আন্দোলনে আসে, আর এই যে ধরে যে এর উপর আক্রমণটা হলো, এটা খুব নিন্দা নিন্দনীয় এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা এটা ছাত্রদের পক্ষ থেকে। আর এর উপর যে আক্রমণটা করছে, এইরকম আক্রমণ যাতে দেশের অন্য কোথাও না হয় বা কোনো এলাকায় না হয়, বা ভার্সিটি হোক, যেখানে হোক, কলেজে হোক, কোথায় হয়, কোনো তৃতীয় পক্ষ যেন ছাত্রদের উপর কোনো আক্রমণ না করতে পারে, সেই ব্যবস্থার জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এবং আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা দেখবেন এরপর থেকে কোনো ছাত্রের উপর যেন কোনো তৃতীয় পক্ষ হামলা না করতে পারে, এটা জোর প্রতিবাদ জানাচ্ছি আমি। বা ছাত্রদের ওপর ছাত্রদের কি কি প্রয়োজনীয় জিনিস আছে বা ছাত্রদের প্রয়োজনীয়তা কি, সেটা প্রশাসনের কাছে, দেশের কাছে তুলে ধরা। আপনারা জানবেন যে নিরাপত্তা, ছাত্ররা তো নিরাপত্তা পায়, এটা আপনারা প্রশাসনের কাছে তুলে ধরবেন। সবাই তো আর প্রতিবাদ করতে পারে না, অনেকজন আটকে যায়। তো আপনাদের কাছে যদি সেটা জানানো হয়, আপনাদের উচিত এটা পুরো দেশব্যাপী আপনারা ছড়ে দেবেন জিনিসটা, যাতে এরপর থেকে আমার ভাইরা, আমার ছাত্ররা সবাই যাতে সুরক্ষাতে থাকে।